আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পদ বিভাগের লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও। আপনারা সকলে অবগত আছেন যে গত ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয় অর্থনৈতিক সম্পদ বিভাগের তেরো থেকে বিশতম গ্রেডের সর্বমোট পাঁচ ক্যাটাগরির নিয়োগ পরীক্ষা। আলহামদুলিল্লাহ, আজ সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ফলাফলটি প্রকাশ করলো। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ ফলাফলটা আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে আপনারা ক্লিক করে এই ফলাফলটি দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের এই ভিডিও থেকেও সম্পূর্ণ ফলাফলটি আপনারা সংগ্রহ করতে সম্পূর্ণ রেজাল্ট আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন অর্থনৈতিক সম্পদ বিভাগের গ্রেড তেরো থেকে বিশ পর্যন্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ এবং অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষায় নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের ফলাফল। তেরোতম গ্রেডের এই কম্পিউটার অপারেটর পদে কৃতকার্য হয়েছে সর্বমোট তিরিশ জন। এরপরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড। তেরোতম গ্রেডের এই পদে সর্বমোট কৃতকার্য হয়েছেন এক বিশাল সংখ্যক প্রার্থী, যাদের রোল নম্বরের তালিকা এখানে দেওয়া রয়েছে। গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে কিন্তু দুইশো পঞ্চাশ জন। এরপরে যে গুরুত্বপূর্ণ পদটি রয়েছে তা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট তেষট্টি জন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তেষট্টি জন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ ষোলোতম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট আট জন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে তা হলো অফিস সহায়ক বিশতম গ্রেড। অফিস সহায়ক বিশতম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট দুইশত চল্লিশ জন। সর্বমোট দুইশত চল্লিশ জন। লিখিত, এখানে একটু বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার তারিখ সময় ও স্থান টেলিটকের মাধ্যমে স্ব স্ব মোবাইলে প্রেরণ করা হবে। এছাড়াও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার তারিখ, সময় এবং স্থান অর্থনৈতিক সম্পদ বিভাগের official website W W W dot E R D dot gov dot বিডিতে প্রকাশ করা হবে। উল্লেখ্য, কোনো প্রার্থীর প্রযোজ্য শর্ত পূরণের ক্ষেত্রে গুরুতর ঘাটতি ও অনিয়ম পরিলক্ষিত হলে কিংবা অন্যবিধ ত্রুটি পাওয়া গেলে নিয়োগের প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে প্রার্থীর প্রার্থিতা বাতিল হতে পারে। তাই আপনারা যারা লিখিত এই পরীক্ষায় কৃতকার্য হয়েছেন এবং যাদের ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা হাতের নাগালে প্রয়োজনীয় সকল কাগজপত্র রাখতে ভুল করবেন না, বিশেষ করে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র। আপনারা চাইলে ফলাফলটির এই অংশ থেকে খুব সহজেই একটি স্ক্রিনশট নিতে পারেন। তিনটি পেজে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ এবং সর্বশেষ তৃতীয় পেজ। একেবারে ফলাফল সম্পর্কিত এই ভিডিওর শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। অর্থনৈতিক সম্পদ বিভাগের পরবর্তী ভিডিও আমরা উপস্থাপন করব চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। দেখতে চোখ রাখুন অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।